আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর যদি একটু সময় হয় আপনারা একটু আমার কথাগুলো শুনবেন। আজ থেকে 6-7 বছর আগে, তো তখন আমি ক্লাস 5 থেকে 6-এ উঠলাম। তো 6-এ ওঠার সাথে সাথে একটি ঘটনা আমার সাথে ঘটে। তো আমি ক্লাসে সবসময়ই উপস্থিত থাকার চেষ্টা করি। তো বরাবরের মতোই আমি 6-এ প্রথমে ক শাখায় থাকার অংশগ্রহণ পাই। তো আমার রোল হয় হচ্ছে 37। তো তারখানে আর কি একটা ঘটনাও ঘটে। ওই সেম ক্লাসেই একটা মেয়ে ভর্তি হয় আমাদের ক্লাসে। তবে আমার প্রথম দেখাই তাকে খুব ভালো লাগে, কিন্তু তাদের ভিতরে আমার ভিতরে আসলে ওরকমের দেখা সাক্ষাৎ হয় নাই কোনো সময়। আমি তাকে ফার্স্ট দেখেই আর কি পছন্দ করে ফেলাই। এখন মেন কথা হচ্ছে তার ওই দেখাটার মাঝে তার আমাদেরই একটা সহপাঠী আমাদের ক্লাসের, তো ও দেখছে যে আমি মেয়েটাকে ফলো করি। তো একটা পর্যায়ে হচ্ছে সে সব কিছু বুঝতে পারে। আমি আমাদের ইসলাম শিক্ষা ক্লাসের জন্য সকল মানে আমার দুইটা শাখা ক খ, তো ক খ উভয় ক্লাসের একটা রুমে আসতে হয় ইসলাম শিক্ষা ক্লাসটা অংশগ্রহণ করার জন্য। তো ওই সময় আমি ওই মেয়েটাকে একটু টাচ, মানে টাচ বলতে আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, কিন্তু মানে জ্যাম লেগে যাওয়ার কারণে আমি ধাক্কা দিছি, যার কারণে হচ্ছে ওই মেয়েটার গায়ে লাগছে। এইটা আবার আমার পিছন থেকে ওই ছেলেটা ফলো করছে যে আমাদের বিষয়টা আগেই আন্দাজ করতে পারছে। তারপরে ওই ছেলেটা করছে কি, ও ওই মেয়েটাকে ভালো করে বুঝাইছে যে ওই ছেলেটা এমন অমন করতেছে তোর বিষয়ে, তোর গায়ে টাচ দিছে। তো ওই মেয়েটা আসলে ছেলেটার কথায় রাগ হয়ে গেছে। রাগ হওয়ার পর এক পর্যায়ে সে প্রধান শিক্ষকের কাছে যায়। যাওয়ার পরে ওই ছেলেটা সহ আরও দুজন সাক্ষী নিয়ে যায়। এখন আমার তো এভিডেন্স নাই, আমার একটা বন্ধু ছিল, ও খুব ভালো, কিন্তু ও আসলে এর ভিতরে জড়াইতে চায় না। আর আমারও বলছে যে ভাই এখন কি করবি তোর তা তুই একাই সামাল দে। আমি আরও ওরে টানি নেই। তারপরে আমি ওর নেওয়ার পরে ঘটনা হয়েছে ও সব কিছু বুঝছে। বোঝার পরে এখন বলতেছে ভাই কি করবি এখন, তোর একটা বাইজে গেছো কেঁচালে, এখন ও তার ওর বিষয়ে আমি কিছু করতে পারতেছি না। আমি যেহেতু একা গেছি, আমার দেখার পর স্যার বলতেছে তুই তো খুব ভালো স্টুডেন্ট, তুই এরকম কাজ করবি কোনো সময় ভাবিনি। পরবর্তীতে আমার বাড়ি থেকে আর আম্মারও ডাইকে নিছে, না নেওয়ার পরে আর কি স্যার বলতেছে যে আপনার ছেলে এরকম এরকম করছে, এখন এর বিচার আপনিই করেন। আমি তখন আর কি আমার স্যারদের প্রতি কোনো রাগ নাই, কারণ স্যাররা আসলে মন কথা তো সাক্ষীর উপরে নির্ভর করে যে কী করবে না করবে। পরবর্তীতে আমার আম্মারা যখন বলছে যে আপনার ছেলের বিচার আপনি করেন, তখন আসলে আমার চোখে পানি এসে যায় এবং বলছি স্যার আমি আসলে এর দোষে বা এর ভিতরে আমি নাই, আমি কিছুই করিনি, জাস্ট আমি ইচ্ছাকৃতভাবে দিই নাই, ভুলবশত হয়ে গেছে। আর বাকিগুলো ওগুলো একটা ছেলে একটা মেয়েকে ওভাবে কি হয় কর বলেন। পরে বলতেছে যে তোমার উপরে সাক্ষী দুর্বল, তোমার কোনো সাক্ষী নেই, এখন ওরা যা বলছে এটাই সত্য, তোমার মাইনে নিতে হবে। আমি বলছি ঠিক আছে স্যার, যদি এটা সত্যি না হয়ে থাকে, যদি মিথ্যা আরও যা বলছে আপনাদের কাছে, আমি যদি কি সত্যটা না করে থাকি, তাহলে আপনারা ইনলিগ্যালভাবে যেভাবে আমার যদি এভাবে ফাঁসাইতেছেন, এর বিচার একদিন আপনারা পাবেন, স্কুল থাকতেই পাবেন। পরবর্তীতে স্যারদের কোনো দোষ নেই, স্যাররা যেভাবে বলছে ওইভাবেই তো করবে, তাই না? পরবর্তীতে ওই ছেলেটা, যে মেয়েটার সমস্যা হয়েছে, ওই মেয়েটা একটা স্কুলের একটা বড় ভাইয়ের সাথে একটা সময় স্কুলের অনুষ্ঠান হয়েছিল, তখন আর কি বলছে যে আমাদের নামটা এরকম না এরকম। এখন বড় ভাই তার উপরে কথা বলছে, তার সম্মানী ব্যাপার দেখাইছে। তো ওই বড় ভাই করছে কি যে তোর এত দেমাক, আমি তোর দেমাক ছুড়াই দেবো, মানে একটু মেয়েটার দেমাক ছিল। পরবর্তীতে বলছে ওই ছেলেটা, এই বড় ভাই মেয়েটার উপর মানে ফলো করতেছে, মেয়েটার উপরে নজরদারি করতেছে, মেয়েটার খুব ভালো লাগে গেছে এটা নাকি। পরবর্তীতে মেয়েটা আর ছেলেটা রিলেশনে যায় এবং তারা রুম ডেট করে এবং মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যেভাবেই বলেন আপনারা, তো ওইটা আসলে স্বামী স্ত্রীর ভিতরে যেটা হয় ওইটা হয়ে গেছে। তারপরে সেটা ভিডিও মিডিও করে রাখছে। পরবর্তীতে মেয়েটারে তো ব্ল্যাকমেল করতেছে। এখন তো স্কুলে সবাই জানাজানি হয়ে গেছে, পরে ভিডিও পাবলিক করে দিয়েছে, পুরো মান সম্মান শেষ। আর আমার কথা হচ্ছে ভাই, তুই আমার হুদো জায়গায় ফাঁসাইলি, আজকে তুই নিজের শাস্তি নিজেই পাইলি। আর বাকি রইল ওই ছেলেটা, যেটা মূল কাহিনী করলো। তো ওই ছেলেটা করছে কি, স্কুলের ভিতরেই মারামারি শুরু করতেছে আমার একটা সহপাঠীর সাথে একটা ঝামেলা লইয়ে। তার ওই সহপাঠী আমার ওই যেই দোষ করে, মানে দুষ্কৃত আমার ভিতর করলো, তো ওই ছেলেটারে প্রচুর পিটাইছে, পিটাইছে একবার পরে যাই হাসপাতাল হয়ে গেছে। আর বাকি রইলো যারা সাক্ষী দিছে, তাদের অবস্থা কারোই ভালো নেই। মানে আমার মিথ্যা যারা ওভাবে দোষারোপ করছিল, তারা এক পর্যায়ে কেউ ভালো নাই। তবে আমার একটাই কথা ভাই, আমার স্কুল জীবনে ওইটাই সব কলঙ্ক করে দিছিল, কিন্তু কারো কিছু মনে নাই। আসলে সবাই এসব মিথ্যাটাকে কেউ মনে রাখে না, বা সত্যটাকেও কেউ মনে রাখে না, ওভাবে কেউ ভুলে যায় একটা পর্যায়ে। কিন্তু আমার কষ্টটা ওইখানেই যে আমার বিনা দোষে তোরা ফাঁসাইলি, তোরা নিজেদের শাস্তি নিজেরাই পাইছো। আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে মানুষের এমন দুর্ভোগ যেন না আসে যেখানে মানুষ নিজের সম্মানটা হারাই ফেলে। আমারটা হয়েছে একটা রুমের ভিতর বইয়া, স্যাররা নিয়ে গেছিলো, বাইরের প্রকাশ অতটা পায়ও নাই, কিন্তু তোরা যেটা করছো তোদেরটা তো সবাই দেখছে। আল্লাহ যাকে সম্মান দেয় তাকে ঠিকই দেয়, আর যাকে সম্মানহানি করে তার অবস্থা পাবলিকের মাধ্যমেই মানুষকে দেখিয়ে দেয় যে পাবলিক প্লেসে কি হয় না না হয়, মানুষ সবাই সবাই বুঝতে পারে। দোয়া করবেন সবাই আমার জন্য। বিষয়টা সবাই শেয়ার করলাম, অনেকেই জানেন না, আজকে জানিয়ে দিলাম।